জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের দাবি বিপজ্জনক বললেন আনিসুল ইসলাম। এদিকে সড়ক দুর্ঘটনায় ফের নিহত এক, প্রতিবাদে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ। জানাবো প্রাথমিকে ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে আন্দোলনের হুঁশিয়ারি চরমোনাই পীরের। আরও জানাবো জাতীয় পার্টি নিষিদ্ধ প্রসঙ্গে যা বললেন সালাউদ্দিন। জাহাজ ভাঙার শিল্পে bangladesh এর বাজার দখল করতে চায় ভারত, হাতে নতুন পরিকল্পনা। এবং সর্বশেষ জানাবো হঠাৎ জামায়াতের সঙ্গে এনসিপির দূরত্ব তৈরি হয়েছে যেসব কারণে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের দাবি বিপজ্জনক বললেন আনিসুল ইসলাম। জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন, জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করার দাবি তুলেছে কিছু রাজনৈতিক দল। এ ধরনের দাবি শুধু অনভিপ্রেত নয়, বরং সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং bangladesh এর রাজনৈতিক সংস্কৃতির জন্য বিপজ্জনক। তিনি বলেন, অতীতে জাতীয় পার্টি দৃঢ়ভাবে জামায়াতে ইসলামের নিষিদ্ধকরণের বিপক্ষে অবস্থান নিয়েছিল, অথচ আজ সেই জামায়াতই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি তুলছে। এটি জাতির কাছে বিস্ময়কর ও দুঃখজনক। সড়ক দুর্ঘটনায় ফের নিহত এক, প্রতিবাদে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লোহাগাড়ার চুনতি এলাকায় যাত্রীবাহী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে বৈদ্যুতিক খুঁটির সঙ্গে ধাক্কা খায়। এতে জাকির নামে এক পথচারী নিহত হন। এই ঘটনার প্রতিবাদে স্থানীয়রা মহাসড়ক অবরোধ করে রাখেন। এতে দুই পাশে শত শত গাড়ি আটকা পড়ে। বিক্ষোভকারীরা জানান, চট্টগ্রাম কক্সবাজার সড়কটি দিয়ে প্রচুর যানবাহন চলাচল করে, কিন্তু সরু হওয়ায় এটিতে একের পর এক দুর্ঘটনার প্রাণহানির খবরেও কর্তৃপক্ষ উদাসীন। সড়কটি প্রশস্ত করতে দৃশ্যমান কোনো উদ্যোগ না নেওয়ায় তারা অতীতে মানববন্ধন সহ নানা কর্মসূচি পালন করেছেন। এবার বাধ্য হয়ে তারা অবরোধ কর্মসূচি পালন করছে। লোহাগাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুর রহমান বলেন, যাত্রীবাহী বাসের ধাক্কায় এক পথচারী নিহত হয়েছেন। এই ঘটনার প্রতিবাদ ও চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ছয় লেনে উন্নীত করার দাবিতে এলাকাবাসী বিক্ষোভ করছে। তারা মহাসড়ক অবরোধ করেছে। আমাদের টিম ঘটনাস্থলে রয়েছে, আমরা কাজ করছি। প্রাথমিকে ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে আন্দোলনের হুঁশিয়ারি চরমোনাই পীরের। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন নিয়োগ বিধিমালায় সঙ্গীত বিষয়ের সহকারী শিক্ষকের পদ সৃষ্টির সমালোচনা করে প্রাথমিকে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার দাবি জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। রেজাউল করিম বলেন, লেখাপড়ার মানের অবনতির কারণে সারা দেশের প্রাথমিক বিদ্যালয়গুলোর শিক্ষার্থী শূন্য হয়ে যাচ্ছে। বাচ্চাদের মানসিক ও আদর্শিক ঘাটতি দেখা যাচ্ছে। সরকার সেদিকে লক্ষ্য না করে গানের জন্য শিক্ষক নিয়োগ দিচ্ছে। গত আটাশ অগাস্ট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন নিয়োগ বিধিমালার প্রজ্ঞাপন জারি হয়। নতুন বিধিমালায় সঙ্গীত ও শরীরচর্চা বিষয়ের সহকারী শিক্ষকের দুটি পদ নতুন করে সৃষ্টি করা হয়েছে। রেজাউল করিম বলেন, মানুষ বাচ্চাদের ছোটকালে ইসলাম শেখাতে চায়। ইসলামের প্রতি মানুষের ভালোবাসা চিরন্তন। সরকারের উচিত স্কুলগুলোতে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া, তারা সেটা করছে না। আমরা দাবি জানাচ্ছি যে দক্ষ ও নৈতিকতা সম্পন্ন প্রজন্ম গড়তে অবিলম্বে সকল প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে, না হয় দেশের মানুষ রাজপথে নামতে বাধ্য হবে। তিনি আরও বলেন, পাঁচ আগস্টের পরে সুযোগ তৈরি হয়েছে, আমরা যদি সেই সুযোগ কাজে লাগাতে না পারি তাহলে আগামী প্রজন্ম আমাদেরকে ধিক্কার দেবে। তাই ওলামায়ে কেরামকে তাদের দায়িত্ব সম্পর্কে সচেতন হতে হবে। পরগাছা হয়ে থাকলে কখনোই মূল গাছ হয়ে ওঠা যায় না মন্তব্য করে রেজাউল করিম বলেন, এখন সময় মূল গাছা হয়ে ওঠা। তাই যারা ইসলামী মূল্যবোধের কথা বলে কিন্তু দেশকে মৌলবাদের অভয়ারণ্য হতে দেওয়া হবে না বলে হুমকি দেয়, যারা ইসলামী শরিয়াহ আইনে বিশ্বাস করে না বলে ঘোষণা দেয়, তাদের সাথে ঘনিষ্ঠতা ওলামায়ে কেরামের শানে মানানসই না। এর আগে প্রাথমিক স্তরের সঙ্গীত শিক্ষক নিয়োগের পদক্ষেপকে ইসলাম বিরোধী এজেন্ডা আখ্যা দিয়ে এ সংক্রান্ত বিধিমালা বাতিলের দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম। সংগঠনটি এর বদলে ধর্মীয় শিক্ষক নিয়োগকে বিধিমালায় যুক্ত করার দাবি করে বলেছে, এতে মাদ্রাসা শিক্ষিতদের কর্মসংস্থান ঘটবে। জাতীয় পার্টি নিষিদ্ধ প্রসঙ্গে যা বললেন সালাউদ্দিন, নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধ চায় না বিএনপি, বরং এ বিষয়ে বিচার প্রক্রিয়া নির্ধারণ করা উচিত বলে মনে করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এমন নিষিদ্ধ করার পরিণাম ভবিষ্যতে ভয়ঙ্কর চর্চায় রূপ নেবে বলেও মন্তব্য করেন তিনি। জাতীয় পার্টি ও চৌদ্দ দলের নিষিদ্ধের দাবির প্রসঙ্গে তিনি বলেন, নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করার পরিণাম ভবিষ্যতে ভয়ঙ্কর চর্চায় রূপ নেবে। নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করতে গেলে স্বৈরাচারের সঙ্গে যুক্ত আটাশটি দলকে নিষিদ্ধ করতে হবে। নির্বাচন কাদের নিয়ে হবে? এটার উদ্দেশ্য এমন হতে পারে যে নিজেদের অতিরিক্ত সুবিধা নিতে আন্দোলনকারীরা আরও দলের নিষিদ্ধের দাবি জানাতে পারে, এতে জাতীয় ঐক্য বিনষ্ট হবে। এই সূত্র ধরে পতিত শক্তির সুযোগ নেবে। সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধ চায় না বিএনপি, বরং এ বিষয়ে বিচার প্রক্রিয়া নির্ধারণ করা উচিত।
পিআর পদ্ধতিতে নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, প্রত্যক্ষ ভোটের মাধ্যমে সংসদ সদস্য নির্বাচিত করা একটা পরীক্ষিত পদ্ধতি। তার বাইরে কেউ যদি রাজনৈতিক স্বার্থে অথবা কিছু আসন বেশি পাওয়ার লোভে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চায়, সেটা জাতীয় জীবনের জন্য একটা ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসবে। তিনি বলেন, ঐকমত্য কমিশনের সূচিতে নিম্নকক্ষে পিআর পদ্ধতির প্রস্তাব না থাকলেও রাজনৈতিক উদ্দেশ্যে কেউ আন্দোলনে নামলে রাজনৈতিকভাবে তা মোকাবেলা করবে বিএনপি। সঠিক সময়ে নির্বাচনের মাধ্যমে স্থিতিশীল সরকার গঠন করলে না পারলে জাতীয় নিরাপত্তার সাথে আঞ্চলিক নিরাপত্তাও হুমকিতে পড়বে বলে মনে করেন তিনি। বৈধ প্রক্রিয়ায় সংসদের মাধ্যমে সংবিধান সংশোধন হবে এমন প্রস্তাবে বিএনপির সমর্থন থাকবে বলেও জানান দলটির জ্যেষ্ঠ এই নেতা। তবে এমন কোনো প্রক্রিয়াকে বিএনপি উৎসাহিত করবে না যে বিধান ভবিষ্যতে দেশে অরাজকতা তৈরি করবে। আলোচনার টেবিলে যে কোনো সমস্যার সমাধান সম্ভব, সে কথা বলেছেন সালাউদ্দিন আহমেদ। জাহাজ ভাঙার শিল্পে bangladesh এর বাজার দখল করতে চায় ভারত, হাতে নতুন পরিকল্পনা। জাহাজ ভাঙার শিল্পে bangladesh এর বাজার দখল করতে চায় ভারত, এজন্য নতুন পরিকল্পনা হাতে নিয়েছে নরেন্দ্র মোদীর সরকার, যার মধ্যে রয়েছে প্রায় চার হাজার কোটি রুপি প্রণোদনার বিষয়ও। মঙ্গলবার সংশ্লিষ্ট সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the economic Times. খবরে বলা হয়েছে, বিপুল প্রণোদনার মাধ্যমে bangladesh ও পাকিস্তানের কাছ থেকে জাহাজ ভাঙা শিল্পের বাজার দখল করতে চায় ভারত। প্রস্তাবটি চলতি মাসের শেষ দিকে ভারতীয় মন্ত্রিসভায় অনুমোদন পেতে পারে। পরিকল্পনা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সাল থেকে শুরু করে টানা দশ বছর এই সুবিধা দেওয়া হবে। জাহাজ মালিকরা ভারতে জাহাজ ভাঙতে নিলে জাহাজের স্ক্র্যাপ মূল্যের প্রায় চল্লিশ শতাংশ সমপরিমাণ ক্রেডিট নোট পাবেন, যা দিয়ে তিন বছরের মধ্যে ভারতীয় জাহাজ কিনতে পারবেন। একাধিক ক্রেডিট নোট একসঙ্গে ব্যবহার বা বিক্রিও করা যাবে। The economic টাইমসের প্রতিবেদন অনুসারে দু হাজার তেইশ সালে বৈশ্বিক জাহাজ ভাঙা শিল্পে bangladesh এর দখল ছিল ছেচল্লিশ শতাংশ আর ভারতের ছিল এক তৃতীয়াংশ। বিশ্বের সবচেয়ে বড় জাহাজ ভাঙা ইয়ার্ড ভারতের আলাংয়ে অবস্থিত হলেও প্রতিবেশী bangladesh ও পাকিস্তানের সস্তা শ্রম এই বাজারে ভারতের অংশীদারি কমিয়ে দিয়েছে। তবে সাম্প্রতিক মাসগুলোতে আবার ব্যবসার চাহিদা বেড়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে জাহাজ চলাচলের রুট পরিবর্তন ও ভাড়া বৃদ্ধি জাহাজের আয়ুষ্কাল বাড়ালেও শেষমেশ স্ক্র্যাপের চাপ তৈরি করছে। খবরে আরও বলা হয়, ভারত পূর্ব উপকূলে নতুন জাহাজ ভাঙা কেন্দ্র স্থাপনেরও চিন্তা করছে, যাতে bangladesh এর শীর্ষস্থান দখল করা যায়। পাশাপাশি মোদী সরকার চলতি মাসে পঁচিশ হাজার কোটি রুপির সামুদ্রিক উন্নয়ন তহবিল অনুমোদনেরও প্রস্তুত দিচ্ছে, যার লক্ষ্য ভারতীয় জাহাজ নির্মাণ শিল্পকে উৎসাহিত করা এবং বিদেশি জাহাজের ওপর নির্ভরতা কমানো।
হঠাৎ জামায়াতের সঙ্গে এনসিপির দূরত্ব তৈরি হয়েছে যেসব কারণে। আগামী নির্বাচন ও সংস্কার ইস্যুতে জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির মধ্যে এক ধরনের ঐক্যমত্য দেখা গিয়েছিল, কিন্তু সম্প্রতি এই দুটি দলের মধ্যে এক ধরনের টানাপোড়েন বা দূরত্ব লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন ও পিআর পদ্ধতিতে সনদ নির্বাচন সহ বিভিন্ন দাবিতে জামায়াত, এনসিপি, খেলাফত, ইসলামী আন্দোলন সহ আটটি দলের যুগপৎ আন্দোলনের কথাও ছিল। সোমবার ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ চারটি দলের সঙ্গে জামায়াত ইসলামী যুগপৎ আন্দোলন কর্মসূচি ঘোষণা করলেও সেখানে নেই এনসিপি। গত কয়েক মাস ধরে জামায়াত ও এনসিপির মধ্যে এক ধরনের ঐক্যমত দেখা গেলেও হঠাৎ জামায়াত ও এনসিপির মধ্যে কেন এই টানাপোড়েন তৈরি হলো সেই প্রশ্ন সামনে আসছে। এনসিপির কেন্দ্রীয় কমিটির কয়েকজন নেতা ও দলটির ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছেন, নির্বাচন সংস্কার সহ বেশ কিছু ইস্যুতে বর্তমানে এনসিপির মধ্যে দুটি স্পষ্ট ধারাও তৈরি হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।